বোড়া বোড়ার করবেন দুইটা, তিনশো তিনশো করে দুইটা বোড়ার করবেন, তাহলে আপনার বাচ্চা ভালো থাকবো।
আটটা বল দিলে নাকি
হ্যাঁ আটটা বাল্ব না না তো না, একটা একটা বাল্ব দিবেন।
এর একটা একটা
দুশো দুশো অর্ডার একশো একটা একটা বাল্ব,
এই যে তখন
একশো ওয়াটের
দুশো অর্ডার একটা বাল্ব দিবেন।
ধরা আছে, হ্যাঁ।
ব্যক্তি বাচ্চা একটা বল,
না না ইয়ের দুই বোর্ডার দুইটা দিবেন আপাতত।
দুইটা বল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটো বলে কথা দুশো ওয়াটে
দুইটা বলে কি শোনা বাচ্চা খাবার হইব?
জি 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 দুইটা বাল্ব দিবেন বলতে দুই বোর্ডার করবেন, তিনশো তিনশো করে দুইটা বোর্ডার করবেন। এখান থেকে তিন
দুটো করবেন, দুটো করে দুটো বাদ দিলে
একটা বুড়ার মধ্যে চারটা বল তাই না,
তিনটা আলাদা করে। না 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 একটা দিবেন বাল্ব,
একটা একটা
একটা দিলে হইব।
একটা বাল্ব দিবেন দুইশো ওয়াট।
দুটো একটা বলতে বারোটা বলতে
ব্রয়লারের মধ্যে কি তা ব্রয়লারের মধ্যে
হ্যাঁ ব্রয়লার আলা বাদ দেন, আমি যেটা কইছি এটা ব্রয়লার আলা বাদ দেন, ব্রয়লার বেশি লাগবো।
বলা বেশি লাগে, বলা বেশি লাগে তো বলে তো
আমি তো একশো ওয়াটের বল দশটা রেডি করে রাখছি, ফিট করে রাখছি।
আনলে ভাই খেলা না
না না না আচ্ছা করছেন করছেন,
মান্না ভাইয়া
মানা না মানা নিয়ে
আর রাখেন একদিন দুই দিন, এক দুই দিন রাখেন, তারপর দেখাইতেছি।
না না পাবো তো না,
তিনশো তিনশো করে দুইটা করবেন। বোর্ডার কটা করছেন?
বুড়ার করছে আমি নিচে যে তালাটা আছে, নিজের তালাটার মধ্যে মনে পাঁচ ছয় জায়গা সেদিক দিয়ে একটা ফাতারে এ করেছি, আর একটা বেড়া দিছি দিয়ে এই বাদে পরে এই জায়গাটির মধ্যে বালতি ফিট করছে।
হুম হুম বাচ্চা করবেন আপনার বাচ্চা বেশি তাপ লাগে তাহলে বাচ্চা কিন্তু কামবো। মুরগি পালছেন আর আগে আরো?
হ্যাঁ আমি পালছি বাচ্চা বসে পোলট্রি পালছি না। আপনাকে এই তাপ যদি সে নিয়ে তো ভালো করে তেমনি বোঝা যাইব, আর তাপ না নিলে তেমনি বোঝা যাবে না।
হ্যাঁ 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 বোঝা যাবো, কিন্তু তাপ কমাই দেওয়া লাগবে।
স্যালান ট্যালান সব কিছু রেডি করে রাখি।
হ্যাঁ এই দিলে তেলের তেলের সমস্যা নাই। তুই কর, প্যাকেট কর, প্যাকেট কর, কর। দেখছেন বাচ্চার অবস্থা?
আমার বাচ্চা তো আলহামদুলিল্লাহ আমি আর গুনতাম না, সব তো ঠিকঠাক আছে,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
সব ঠিকঠাক আছে। হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আপনি পারলে গুনে দেন।
না আমি গনবো না, গনবো না ওই
না
তাহলে আপনার আপনার বাড়িটা কোথায়?
জায়গায় আমার আমার কেন্দ্র বাড়ি
এই এই নেত্রকোনা।
নেত্রকোনা কেন্দ্র,
হুম আচ্ছা ঠিক আছে। চারটে চারটে কর, চারটে চারটে কর।
পরে ইনশাল্লাহ গনবো।
কম পড়বো না,
না না বাচ্চা
তবে একটা বিষয় হলো কি, হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি বাচ্চারা পাইছেন,
এমনি গুনে নিয়েছে না, গুনে নিয়েছে তো।
জি
বাচ্চা গুনে নিজের হাতে করে নিয়েছি, আবার তো বেশি আছে
এটা নিশ্চয়তা আমি দিতে পারবো। কারণ বাংলাদেশের যে জায়গায় যাবেন আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে আপনার হ্যান্ড ওভার করবো।
বেশি।
আপনি যদি এটা নিজে ফেসিং করে দেন তাহলে তো
এটা কি কয় নিজে বলতে আমার আমার নিজস্ব হয়ে আছি গেলে কি কয় না, এদিক দিয়ে টেনশনের কারণ নাই।
ফেসিং
আমরা মিনিমাম ধরুন সারা বাংলাদেশ প্রায় দুই লক্ষের উপরে বাচ্চা বেশি
প্রতি মাসে।
প্রতি মাসে, দুই লক্ষের উপরে।